নমস্কার। আজকে আমরা আলোচনা করছি চিলাপাতার ছায়া, তারকনাথ তান্ত্রিকের কাহিনী নিয়ে, মানে বইটার একদম প্রথম অধ্যায়ে আগমন।
হ্যাঁ, এই শুরুটাতেই তো আসল মজা। আমাদের গল্পের নায়ক রুদ্র সেনগুপ্ত আর রহস্যময় চিলাপাতা জঙ্গল, এদের সাথে পরিচয়।
একদম। আর আমাদের লক্ষ্যটা কি? আমরা দেখব লেখক ঠিক কিভাবে এই রহস্যের জালটা বুনতে শুরু করলেন, চরিত্র, পরিবেশ, এই সব আর কি।
ঠিক। চলুন তাহলে গভীরে যাওয়া যাক। আচ্ছা, গল্পের শুরুতেই তো আমরা রুদ্র সেনগুপ্তকে পাচ্ছি।
হ্যাঁ, কলকাতার একজন ডকুমেন্টারি নির্মাতা।
ঠিক। তার আগ্রহটা হচ্ছে পুরনো সব লোককথা, অদ্ভুত ঘটনা, এই সবে।
আর এই টানেই সে চলে এসেছে উত্তরবঙ্গের ইয়ে চিলাপাতার জঙ্গলে।
হ্যাঁ, আর তার খাতায় একটা নাম উঠে এসেছে যেটা প্রায় সবাই ভুলে গেছে, তারকনাথ তান্ত্রিক।
শোনা যায় উনি নাকি তন্ত্র সাধনা করতেন।
আচ্ছা, রুদ্রর এই যে পেশা, একজন যুক্তিবাদী মানুষ, তথ্য খোঁজে, এটা গল্পের জন্য বেশ গুরুত্বপূর্ণ, তাই না? অবশ্যই, কারণ সে এমন এক জায়গায় যাচ্ছে যেখানে যুক্তিবাদের থেকে হয়তো স্থানীয় বিশ্বাস, মানে কিংবদন্তির জোর অনেক বেশি।
এখানেই তো আসল সংঘাতটা তৈরি হচ্ছে।
একদম। আর চিলাপাতার পরিবেশটা দেখুন, লেখক দারুণভাবে ফুটিয়ে তুলেছেন। দিনের বেলায় মানে ঘন সবুজ, বেশ শান্ত।
কিন্তু রাত নামলেই
হুম, রাত নামলেই পুরো অন্যরকম, একটা গা ছমছমে ভাব। ওই যে নন্দিনী, হোমস্টের মালিক, তার কথাটা খেয়াল করার মতো।
হ্যাঁ, সে বলছিল জঙ্গলে এমন কিছু আছে যা চোখে দেখা যায় না।
ঠিক, শুধু অনুভব করা যায়। সে কিন্তু সরাসরি ভূতের কথা বলছে না, বলছে একটা ইয়ে উপস্থিতির কথা। এটা খুব ইন্টারেস্টিং, স্থানীয় জ্ঞানের একটা সূক্ষ্ম ইঙ্গিত।
আর রুদ্র, সে তো এসব বিশ্বাস করার লোক নয়, মানে শহুরে যুক্তিবাদ আর কি।
না, সে প্রথমে পাত্তা দেয় না, কিন্তু ওই রাতে মানে একটা অদ্ভুত অভিজ্ঞতা হয় তার।
হ্যাঁ, ওই জানালায় প্রথমে একটা মন্ত্র শোনা যায়, ক্ষীণ আওয়াজ, ওং ক্রিং কালিকায়।
হ্যাঁ, ওং ক্রিং কালিকালিয়াই নমঃ। এটা তো পরিচিত কালী মন্ত্র, শক্তি আরাধনার মন্ত্র। কিন্তু ওই পরিবেশে, রাতের অন্ধকারে
কেমন যেন অন্যরকম শোনায়, তাই না? অশুভ মনে হয়।
ঠিক, লেখক পরিচিত জিনিসকেই একটা ভয়ের আবহে ব্যবহার করছেন এখানে। আর তারপর
তারপর ওই দৃশ্যটা, জানালার বাইরে অন্ধকারের মধ্যে ত্রিশূল হাতে একটা ছায়ামূর্তি।
শুধু ছায়া নয় কিন্তু, ডিটেলস আছে।
হ্যাঁ তো, কপালে টিপ জ্বলজ্বলে আর চোখ দুটো যেন আগুনের মতো। এই বর্ণনাটা কিন্তু গায়ে কাঁটা দেয়।
অবশ্যই, এই যে ডিটেলগুলো, ত্রিশূল, জ্বলন্ত চোখ, এগুলো তো লোকবিশ্বাসে তান্ত্রিক বা ধরুন দেবীর রুদ্রমূর্তির সাথে যুক্ত।
তাহলে প্রশ্ন জাগে, ওটা কে? তারকনাথ তান্ত্রিক নিজে?
নাকি অন্য কিছু, অন্য কোনো শক্তি? লেখক কিন্তু এখানে পরিষ্কার করে কিছু বলছেন না, রহস্যটা জিয়ে রাখছেন।
আর এটাই পাঠককে টানে। রুদ্রর যুক্তির দেওয়ালে বোধহয় এখানেই প্রথম চির ধরে।
একদম। আর ঠিক তারপরেই কি হলো? আলোটা নিভে গেল।
হ্যাঁ, আর রুদ্র প্রায় মানে ঘোরের মধ্যে ঘুমিয়ে পড়ল। এখানেই অধ্যায় শেষ।
উফ, কি একটা টান টান সমাপ্তি! মানে ব্যাপারটা কি একটা স্বপ্ন, নাকি সত্যি কোনো অশুভ শক্তির খেলা শুরু হলো?
এই প্রশ্নগুলো নিয়েই তো পাঠক পরের অধ্যায়ে যাবে।
প্রথম অধ্যায় হিসাবে, মানে ভূমিকা হিসাবে, এটা অসাধারণ। লেখক কয়েকটা জিনিস খুব পরিষ্কার করে দিলেন।
যেমন?
যেমন ধরুন এক, ওই রহস্যময় পরিবেশটা যার দুটো রূপ, দিন আর রাতের। দুই, আমাদের নায়ক রুদ্র, অনুসন্ধিৎসু কিন্তু যথেষ্ট সংশয়ী।
ঠিক।
আর তিন নম্বর?
তিন নম্বর হল ওই বিস্মৃত তান্ত্রিকের প্রসঙ্গটা, তারকনাথ, যার সাথে হয়তো কোনো বিপদ জড়িয়ে আছে।
চার, স্থানীয় বিশ্বাস আর বাইরের যুক্তির সংঘাত।
আর পাঁচ নম্বর অবশ্যই ওই রাতের ঘটনাটা, ওই প্রত্যক্ষ অতিপ্রাকৃত অভিজ্ঞতা।
হ্যাঁ হ্যাঁ, যেটা গল্পের মূল ছুটটা, মানে থিমটা সেট করে দিল।
এক কথায় একটা দারুণ প্লট সেটিং। আর পরের অধ্যায়ের জন্য একটা লোভও দেখানো হয়েছে।
হ্যাঁ, ওই যে পুরনো শ্মশানের কথাটা, সেখানে নাকি রুদ্র তারকনাথের প্রথম কোনো নক্কর প্রমাণ পাবে।
কি প্রমাণ? শোনা যাচ্ছে রক্তে লেখা কোনো মন্ত্র বা কিছু একটা। ভাবা যায়?
এটা গল্পটাকে যে আরও গভীরে নিয়ে যাবে তা নিয়ে কোনো সন্দেহ নেই।
আচ্ছা, এই সব মিলিয়ে একটা প্রশ্ন মনে আসছে। এই যে ভুলে যাওয়া ইতিহাস, লোকমুখে বেঁচে থাকা বিশ্বাস, এগুলোর শক্তি আসলে কতটা?
এটাই তো আসল প্রশ্ন, বিশেষ করে চিলাপাতার মতো জায়গায় যেখানে প্রকৃতি আর কিংবদন্তি একেবারে মিলেমিশে গেছে।
হ্যাঁ, এই যে অদৃশ্য অস্তিত্বের কথা উঠছে, অতি প্রাকৃত অভিজ্ঞতার কথা, এর কতটা সত্যি বাইরের আর কতটা আমাদের মনের ভেতরের ভয় বা বিশ্বাসের ছায়া?
ঠিক, এটা কিন্তু সত্যি ভাবার মতো একটা বিষয়। মানে বাস্তব আর বিভ্রমের সীমারেখাটা কোথায়? এই নিয়েই তো হরর কাহিনীর আসল আকর্ষণ।